আমাদের চ্যানেলে তোমাদের প্রত্যেককে সুস্বাগত। ইতিমধ্যে এর আগের ব্লগটাতে তোমরা দেখে নিয়েছো আমার বার্থডে রিলেটেড ব্লগ, আর সেইখানে আমি কীরকমভাবে আমার এই দিনটাকে উদযাপিত করেছি সেটা তোমরা নিশ্চয়ই দেখেছো। আর সেখানে আমার বাবা, মা আর Lovebird Sanu মানে আমার হাজবেন্ড কি গিফট দিয়েছে সেটা তো ইতিমধ্যে তোমরা জেনেই গেছো। কিন্তু এই পার্টে তোমরা দেখবে আমার রিলেটিভসরা বা আমার ফ্রেন্ডরা আমাকে কি গিফট দিয়েছে সেটাই আজকে ওপেন করতে চলেছি। চলো ভিডিওটা দেখতে থাকো আর তোমরা কিন্তু আমাদের চ্যানেলটার সাথে জুড়ে থাকো। চলো ফার্স্ট কি ওপেন করছি, কি ওপেন করবো ফার্স্ট? তো চলো ফার্স্ট এইটা দিয়ে তোমাদেরকে ওপেন করে দেখাই। এই গিফটটা দিয়েছে আমাকে আমার বড় মামা। টান টানান। তো এরকম একটা ফটো ফ্রেম আর রয়েছে এরকম সিনারি। ওয়াল হ্যাঙ্গিং এটাকে করতে হবে, যেখানে এটা পেছনে রয়েছে এটাকে ওয়াল হ্যাঙ্গিং করে এটাকে লাগাতে হবে। এটা দিয়ে দিয়েছে মামা। পর যে গিফট ওপেন করতে চলেছি সেটা হলো এটা, যেটা দিয়েছে আমাকে আমার ছোট কাকা। চলো ওপেন করে নিই। তো দিয়ে দিয়েছে এরকম একটা স্টিলের থালা আর রয়েছে একটা গ্লাস। ডিজাইনটা হচ্ছে এই ধরনের, ঠিক আছে? এটা দিয়ে দিচ্ছে আমাকে আমার ছোট কাকা। এবার ওপেন করে নেব এই প্লাস্টিকটা, এটার মধ্যে কি রয়েছে চলো তোমাদেরকে দেখিয়ে দিই। এই গিফটটা কিন্তু আমাকে দিয়েছে আমার মাসি। তো আমি যে নাইটিটা ওপেন করে নিয়েছি সেটা কিন্তু আমাকে আমার মাসি দিয়েছে, এরকম একটা নাইটি আর দিয়েছে একটা পেটিকোট। তো চলো এবার যে গিফটটা ওপেন করতে চলেছি সেটা দিয়েছে আমাকে আমার দাদা ভাই, মানে আমার পিসতুতো দাদা। চলো কি দিয়েছে দেখিয়ে দিই। একটা ব্যাগ দিয়ে দিয়েছে। তো দিয়ে দিয়েছে এরকম একটা ব্যাগ। আবারও কিন্তু দেখো চলে আসলো আমার হাতে আরও একটা ব্যাগ। এই দেখো, এই ব্যাগটা কিন্তু দিয়ে দিয়েছে আমার বান্ধবী চুমকি। দেখে নাও ব্যাগটার কালারটা। তো দুটো ব্যাগ কিন্তু আমি পেয়ে গেছি। শেষ যে গিফটটা পেয়েছি সেটা তোমাদের সামনে এবার দেখিয়ে দিচ্ছি। আর এই কুর্তিটা আমাকে দিয়েছে কিন্তু সুনন্দা, আমারই বান্ধবী। কুর্তি আমাকে দিয়ে দিয়েছে। এই ছিল আমার রিলেটিভ আর ফ্রেন্ডের থেকে পাওয়া জন্মদিনের উপহারগুলো। তো তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানাতে ভুলো না। আর নেক্সট ভিডিও আসছে খুব শিগগির, তাই ততক্ষণ আমাদের চ্যানেলের সাথে তোমরা জুড়ে থাকো। টাটা!